এবার দেখেন পরের অংশ, ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারস যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এটা হচ্ছে দুনিয়ায় পার্থিব মোহ, অর্থাৎ এটা হচ্ছে মানুষের জন্য পার্থিব মোহ। এই আটটা বস্তু খেয়াল করে দেখেন তো, এই আটটা বস্তুর কোন বস্তু নিয়ে আমরা লোভ করি না? আটটা জিনিসের কোনটা নিয়ে আমরা লোভ করি না? সবগুলোর লোভই আমাদের ভিতরে আছে, কম না বেশি? কথা বলেন, কম না বেশি? আল্লাহ সতর্ক করলেন, যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া, এটা হচ্ছে দুনিয়াবাসীদের জন্য, দুনিয়া যারা বসবাস করে তাদের জন্য এটা একটা মোহ, এটা একটা আকর্ষণ, এটা একটা লোভ। এবার দেখেন তো কেমন লোভ। সূরা তাকাসুর 1 থেকে 2 নম্বর আয়াত, আল্লাহ বললেন আলহাকুমুত তাকাসুর। কার কথা? আল্লাহ রাব্বুল আলামিনের কথা। প্রথম আয়াতে আল্লাহ বললেন আলহাকুমুত তাকাসুর, সম্পদের প্রাচুর্য মানুষকে এতটাই লালায়িত করছে, সম্পদ অর্জন করার জন্য মানুষ এতটাই লোভে পড়ছে, সেটা কেমন? হাত্তা যুরতুমুল মাকাবির, সম্পদের স্বপ্ন তার থেকেই যায় কবরে যাওয়া পর্যন্ত। অর্থাৎ মানুষ স্বপ্ন দেখতেই থাকে, আমার গাড়ি দরকার, বাড়ি দরকার, একটা বাড়ি হয়েছে তো আরেকটার দরকার, একটা গাড়ি হয়েছে তো আরেকটার দরকার, একটা ছেলে প্রবাসে পাঠাইছি আরেকটা ছেলে পাঠানো দরকার। স্বপ্ন মানুষের জেগে জেগেই দেখতেছে মানুষ, কিন্তু এক সময় তার মৃত্যু চলে আসে, স্বপ্ন সম্পূর্ণ বাস্তবায়ন হয় না। হয় কি? কথা বলেন, হয় কি?